যে ব্যক্তি ইলম তলব করার জন্য বের হয়, মান খারাজা লিতালাবিল ইলম, যে বের হয়েছে ইলম শিখার জন্য, কানা কাফারাতান লিমা মাদা, ইলম শিখার জন্য বের হওয়ার কারণে এই কাজটা তার আগের গুনার জন্য কাফারা হয়ে যায়। হাদিসে পাওয়া যায়, ইন্নাল হাসান, কোরআনের আয়াত, ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত। আল্লাহ তাআলা বলেছেন যে মানুষ যখন ভালো কাজ করে, আমি শুধু সওয়াব দেই না, সওয়াব তো পাবেই, এ ভালো কাজের কারণে তার আমল নামার গুনাহগুলো মাফ হয়ে যায়। তো মাহফিল আসার পরও যদি চা দোকানে বসে থাকেন, জিলাপির দোকানে আড্ডা দেন, এটা নিশ্চয়ই তো ভালো কাজ নয়। এই জন্য চলে আসুন, আমরা যারা এসেছি আল্লাহর গণিত শুকরিয়া, আল্লাহ আমাদেরকে আসার তৌফিক দিয়েছেন। প্রিয় ভাইরা, সূরাতুল বাকারায় 30 নম্বর আয়াতে আল্লাহ তাআলা যে মেসেজটা বিশ্ব মানবতাকে দিলেন, সেটা হলো তিনি দুনিয়াতে খলিফা প্রেরণ করতে চান এবং তার এই সিদ্ধান্ত তিনি বাস্তবায়ন করেছেন। সবার আগে এই সিদ্ধান্তটা তিনি ফেরেশতাদের সম্মুখে প্রকাশ করেছিলেন। তখন ফেরেশতারা আল্লাহ তাআলার সিদ্ধান্ত শুনে তারা কিছু কথা বলেছে। আল্লাহ তাআলা তাদের কথার জবাবও দিয়েছেন। প্রকৃত অর্থে ফেরেশতারা নেগেটিভ কথা বলেছিল, পজিটিভ নয়। আল্লাহ বলেছিলেন যে আমি পৃথিবীতে খলিফা প্রেরণ করতে চাই। ফেরেশতারা বলল যে ওদেরকে কেন বানাবেন, ওরা তো হানাহানি মারামারি করবে। নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, আপনার তাসবিহ পড়ার জন্য, প্রশংসা করার জন্য আমরা ফেরেশতারা তো আছি। ফেরেশতারা ধরে নিয়েছিল আল্লাহ মনে হয় তার তাসবিহ পড়ার জন্য খলিফা বানাবে, জিকির করার জন্য আল্লাহ খলিফা বানাতে চান, আর মানুষগুলো হানাহানি মারামারি করবে, তারা আল্লাহ তাসবিহ খুব একটা পড়বে না। ফেরেশতাদের চিন্তা, আল্লাহ নতুন মাখলুক খলিফা বানাতে চান আল্লাহ তাসবির জন্য, আর মানুষ মারামারি করবে, তাসবিহ পড়বে না। আল্লাহ তাআলা তাদের এই কথার জবাব দিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ফেরেশতারা, তোমরা যা ভাবছো যে তাসবিহ পড়ার জন্য, জিকির করার জন্য আমি খলিফা বানাচ্ছি, তোমাদের ভাবনা সঠিক নয়। বরং এই খলিফা আমি কেন বানাই, ইন্নী আ'লামু, এটা আমি জানি, মা লা তা'লামুন, এটা তোমরা জানো না।
তাহলে আল্লাহ তাআলা জমিনে খলিফা বানাতে চান, এই মর্মে তিনি ফেরেশতাদের কাছে সিদ্ধান্ত প্রকাশ করলেন। ফেরেশতারা নেগেটিভ সেন্সে কথা বলেছে, মানে খলিফা বানানোর প্রয়োজন নাই, বানাইন না, এটাই তারা বুঝাতে চাইল। কিন্তু আল্লাহ বললেন না, কেন বানাচ্ছি সেটা আমি জানি। এবং তিনি খলিফা বানালেন। আর আল্লাহর প্রথম খলিফার নাম কি? আদম আলাইহিস সালাম। তাফসীরে তাবারিতে এসেছে, ইবনে মাসউদ, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত তাফসীরে তাবারিতে এসেছে, তারা দুজন বলেছেন আদম হুয়া খলিফাতুল্লাহি ফিল আরদ, আদম হচ্ছে জমিনে আল্লাহর খলিফা। তো ওনার আগে কি কোনো মানুষ ছিল? তাহলে উনি আউয়ালু খলিফাতিল্লাহ, আল্লাহ প্রথম খলিফা। তো আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে আল্লাহর খলিফা বানালেন, হুয়া খলিফাতুল্লাহ। আদম কার খলিফা? কথা বলেন না, কার খলিফা? হ্যাঁ। ইবনু জারির তাবারি রাহমাতুল্লাহি আলাইহি তিনি তার বক্তব্য দিয়েছেন, সেটা ইবনু কাসির রাহিমাহুল্লাহ উনার তাফসীরে এনেছেন। ইবনু জারির তাবারি অনেক বড় মুহাক্কিক আলেম, তাফসীরে তাবারির কথা কিছুক্ষণ আগে কুরতুবির কথা বললাম না তাবারির কথা জানি বললাম, তাবারি। ইবনু জারির তাবারি রাহিমাহুল্লাহ উনি বলছেন যে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফাতাম মিন্নি, আল্লাহ ফেরেশতাদেরকে বোঝাতে চাইলেন যে আমি আমার পক্ষ থেকে খলিফা নিযুক্ত করতে চাই, মানে আমার খলিফা ফিল আরদ, জমিনে। কেন? আমি চাই যে ইয়াহকুমু ফিল আরদি বিল আদল, যখন তারা জমিনে ফয়সালা করবে, বিচার করবে, সমাজ চালাবে, তারা যেন ইনসাফের ভিত্তিতে সমাজ পরিচালনা করে, ইনসাফের ভিত্তিতে বিচার ফয়সালা করে। আর ইবনু আব্বাস, ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তারা বলেছেন লিইমদাই আহকামিহি ওয়া আওয়ামিরিহি ফিল আরদ, আমি জমিনে খলিফা বানাতে চাই। আদম আল্লাহর খলিফা। কেন খলিফা? যেন আল্লাহর হুকুমগুলো, আদেশগুলো আদম জমিনে বাস্তবায়ন করে।
আল্লাহ তাআলা পৃথিবীতে খলিফা বানাতে চান, যেন তার খলিফারা তার হুকুম, তার আদেশগুলো জমিনে বাস্তবায়ন করে। ফেরেশতারা ভেবেছিল শুধু জিকির করার জন্য আল্লাহ আমাদেরকে বানায়। আরে ভাই, জিকির করার জন্য তো নতুন খলিফা দরকার নাই, তাসবিহ পড়ার জন্য নতুন খলিফা দরকার নাই, আদম দরকার নাই, আদমের সন্তান দরকার নাই। তাসবিহ পড়ার জন্য আল্লাহর মাখলুকের কি অভাব আছে? আপনার মাথার টুপি, হাতের ঘড়ি, পায়ের জুতা, পকেটের কলম, এই যে মাথার উপর সামিয়ানা, পায়ের নিচে মাটি, আল্লাহর যত মাখলুক আছে সকলেই আল্লাহ তাসবিহ পড়ে। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ তাসবিহ পড়ছে সব মাখলুক। ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। অন্য আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহর এমন কোন মাখলুক নাই যে মাখলুক আল্লাহর তাসবিহ পড়ছে না, তবে তাদের তাসবিহ বুঝার মতো ক্ষমতা মানুষের নাই। ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, তোমরা তাদের তাসবিহ বোঝো না। আমরা ভাবছি কুকুর ঘেউ ঘেউ করছে, বিড়াল মেয়ামো করছে, পাখি কিচির মিচির করছে, ভ্রমর গুঞ্জরণ করছে, বাতাসেরও শনশন শব্দ আছে, পানির কলকল ধ্বনি আছে। আমরা ভাবছি এটা তাদের প্রত্যেকের নিজস্ব শব্দ, নিজস্ব ধ্বনি। আমরা বুঝছি না এ পাখি কিচির মিচিরে কি বলছে, এ ভ্রমর গুঞ্জরণে কি বলছে, কিন্তু কোরআন বলছে প্রত্যেকে নিজের ভাষায় আল্লাহর তাসবিহ পড়ছে। প্রত্যেকটা মাখলুক জিকির করছে, আল্লাহ তাসবিহ পড়ছে। তাসবিহ পড়ার তো মাখলুকের অভাব নাই, আর আল্লাহর ফেরেশতারা তো আছেই। ফেরেশতারা তো বললোই, নাহনু নুসাব্বিহু বিহামদিকা, আমরা আপনার তাসবিহ পড়ছি, ওয়া নুকাদ্দিসু লাকা, আমরা আপনার পবিত্রতা ঘোষণা করছি। আসলে তাই, আল্লাহর ফেরেশতারা 24 ঘন্টায় আল্লাহ তাসবিহ পড়ে। তারা সারাক্ষণ আল্লাহ তাসবিহ পড়ে, জিকির করে। কাম একটাই, তারা আল্লাহর আদেশ মানছে, তারা আল্লাহর তাসবিহ পড়ছে। وترى الملائكة حافين من حول العرش يسبحون بحمد ربهم। কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলেন, হে প্রিয় নবী, আরশের চারপাশে গোল হইয়া ফেরেশতারা দাঁড়ায়া তাদের রবের তাসবিহ পড়ছে। 24 ঘন্টার মাঝে 24 ঘন্টায় তাসবিহ পড়তেছে ফেরেশতা।
আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলাহু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম। অন্য আয়াতে আল্লাহ বলেন, যে সমস্ত ফেরেশতা তাদের কাঁধে আরশে আজিম বহন করছে, কাঁধের মাঝে আল্লাহর আরশ, এমন কিছু ফেরেশতা আছে, তাদের সংখ্যা 8 জন। আর আরশের চারপাশে যে ফেরেশতারা গোল হয়ে দাঁড়িয়েছে, ওয়াতারাল মালাইকাতা হাফিনা মিন হাওলিল আরশ, আরশের চারপাশে গোল হয়ে ফেরেশতা দাঁড়িয়ে আছে, তাসবিহ পড়ছে, তাদের নাম হচ্ছে কারুবিয়ুন। ফেরেশতাদের কিন্তু ভিন্ন ভিন্ন নাম আছে। যেমন যে ফেরেশতা ওহী নাজিল করে তার নাম কি? জিবরাইল, ঠিক না? যিনি মানুষের জান কবজ করে তাকে আমরা কি বলি? মালাকুল মউত, আজরাইল। জাহান্নামের প্রধান ফেরেশতার নাম কি? মালিক। জান্নাতের প্রধান ফেরেশতার নাম কি? রিদওয়ান। এভাবে ফেরেশতাদের নাম আছে আলাদা আলাদা। আল্লাহর আরশের চারপাশে দাঁড়িয়ে আছে ফেরেশতারা, ওদের নাম কারুবিয়ুন। ওরা আরশের চারপাশে গোল হয়ে আছে। আবার কিছু ফেরেশতা আরশে আজিম কাঁধে নিয়ে দাঁড়ায় আছে। এখন আরশ কাঁধে নিয়ে দাঁড়িয়ে কি করছে তারা? যেহেতু আরশ কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছে 8 জন ফেরেশতা, তো 8 জনে তো গল্প গুজব করা যায়, ঠিক না? আমরা তো দুইজন একসাথে হলো গল্প গুজব করি, করি না? আমরা দুইজন একসাথে হলো গল্প গুজব করি। তবে আমাদের গল্প গুজবের মাঝে প্রয়োজনীয় কথা হয়, আবার কিছু অপ্রয়োজনীয় গীবত, শেকায়েত, অপ্রয়োজনীয় কথা, পরনিন্দা, পরচর্চা, এগুলো হয়। কিন্তু আল্লাহর আরশ কাঁধে নিয়ে যারা দাঁড়িয়ে আছে, চারপাশে যারা দাঁড়িয়ে আছে, কোরআনে আল্লাহ বলছে ইউসাব্বিহুনা, তারা সবাই শুধু আল্লাহর তাসবিহ পড়ছে। সুবহানাল্লাহ পড়ে, সারাক্ষণ তাসবিহ পড়ছে। আল্লাহর জিকির করার জন্য, তাসবিহ করার জন্য নতুন মাখলুক প্রয়োজন নাই, সবাই তো তাসবিহ পড়ছে। কিন্তু এই জমিনের মাঝে আল্লাহর আদেশ বাস্তবায়ন করার জন্য আল্লাহ জমিনে খলিফা পাঠাতে চায় ইবাদতের জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমাদেরকে বানানোর আগে, আদমকে বানানোর আগে এই জমিনে বসতি ছিল জিনদের। জিনদেরকে আল্লাহ বানিয়েছিলেন, আমাদেরকে যে জন্য বানাইছেন একই কারণে। মানুষ বানাইছে ইবাদতের জন্য, জিনদেরকেও বানাইছে কি জন্য? ইবাদতের জন্য। কিন্তু জিনেরা এক পর্যায়ে মারামারি হানাহানি এমন ভাবে শুরু করলো যে তারা আল্লাহর ইবাদত থেকে দূরে সরে গেল। তো দূরে সরে যাওয়াতে আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিলেন।
তাদেরকে ফেরেশতার মাধ্যমে পিটাইয়া পাটাইয়া জমিন থেকে উৎখাত করে দিল। কিছু জিন তারা সমুদ্রে চলে গিয়েছে। সমুদ্রের মাঝখানে বিভিন্ন দ্বীপ থাকে। এমন দ্বীপও আছে যে দ্বীপে জীবনে কোনোদিন মানুষ যায় নাই। তারা চলে গিয়েছে জঙ্গলে। আবার কিছু জিন লোকালয়েও আছে, তবে অধিকাংশ জিনকে আল্লাহ ফেরেশতা পাঠাইয়া হত্যা করাইছেন, মেরে ফেলছেন। তাদেরকে মেরে আল্লাহ তাদের জায়গায় আদম আলাইহিস সালামকে এই পৃথিবীতে বসতি দিলেন। এই জমিনে আমরা এখন বসতি করছি, এখানে জিনেরা বসতি করেছিল এক সময়। এজন্য মানুষকে, আদমকে আরেকটি অর্থে খলিফা বলে, সেটা হলো স্থলাভিষিক্ত। খলিফার মৌলিক অর্থ দুটি, একটা হলো প্রতিনিধি আর একটা হলো স্থলাভিষিক্ত। তা আমরা আল্লাহর পক্ষ থেকে প্রতিনিধি। প্রতিনিধি হলো রাষ্ট্রদূত, মেসেঞ্জার, যাকে দায়িত্ব দিয়ে পাঠানো হয়। যেমন আমাদের দেশে যারা রাষ্ট্র চালায় তাদের পক্ষ থেকে পৃথিবীর প্রতিটা দেশে প্রায় একজন করে রাষ্ট্রদূত থাকে, প্রতিনিধি থাকে, রাষ্ট্রের প্রতিনিধি। এমবেসিতে ওই প্রতিনিধি তার দায়িত্ব রাষ্ট্র যা দেয় সে তা পালন করে। রাষ্ট্রের যিনি প্রতিনিধি হন তিনি কিন্তু রাষ্ট্রের মূল কর্মকর্তা নয়, রাষ্ট্রের মূল দায়িত্বশীল না, বরং প্রতিনিধি হলো দায়িত্বশীল কর্তৃক নিয়োগপ্রাপ্ত। তাই প্রতিনিধি মনে যা চা তাই করতে পারে না, রাষ্ট্র তাকে যা করতে বলে সে তা করতে বাধ্য। যে রাষ্ট্রের প্রতিনিধি থাকে সে আইন বানায় না। রাষ্ট্রের যারা প্রধান থাকে, মন্ত্রী পরিষদ, এমপিরা আইন বানাবে, তার কাছে চিঠির মাধ্যমে পাঠাবে, সেই আইন সেখানে বাস্তবায়ন করবে। তাহলে মূল মালিক আর প্রতিনিধি এক না আলাদা? এ জমিন আমরা মালিক না প্রতিনিধি? মালিক কে? সবাই বলেন না, মালিক কে? আল্লাহ। কথা বললে কথা কলবে ঢুকবে, কথা কথা আসবে। এই জমিনে আমরা আছি প্রতিনিধি। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফাতাম মিন্নি। ইবনে জারির তাবারী রাহিমাহুল্লাহ যেটা বলছেন যে আমার পক্ষ থেকে আমি প্রতিনিধি পাঠাবো, এই হিসাবে আমরা হচ্ছি রিপ্রেজেন্টেটিভ, আমরা আল্লাহর পক্ষ থেকে প্রতিনিধি।
আমাদের দেশে সৌদি আরবে এ দেশ থেকে কমপক্ষে ধরেন 2 লাখ, 3 লাখ, 4 লাখ লোক থাকে, আরো বেশি 10 লাখ হতে পারে, অনেক লোক সৌদি আরবে থাকে। আচ্ছা, এই যে কয়েক লাখ লোক থাকে, এখন প্রত্যেকে ওখানে কি বাংলাদেশের প্রতিনিধি? সবাই রাষ্ট্রদূত। এই জন্য বাংলাদেশ সরকারের সকল অর্ডার কি সেখানে যাবে? যাবে তো যিনি রাষ্ট্রদূত তার কাছে, তিনি একজন। এবং সৌদি সরকারের কাছে তার আলাদা মর্তবা আছে, মর্যাদা আছে। তার জন্য বাংলাদেশের ফ্ল্যাগ থাকবে তার গাড়িতে, রাষ্ট্রীয় পতাকা থাকবে, তার প্রটোকল থাকবে। সৌদি সরকার তার নিরাপত্তা দেবে। বাংলাদেশের পক্ষ থেকে যে কোনো মেসেজ গেলে তার কাছে পাঠাবে, সেটা সৌদি সরকার সে কনভে করবে। এই জমিনে মাখলুকের অভাব নাই, লক্ষ লক্ষ কোটি কোটি মাখলুক, কিন্তু আল্লাহর প্রতিনিধি শুধু একটা মাখলুক, সেটার নাম মানুষ।